কত সালে চলিত ভাষা সৃষ্টি হয়? 1914 সালে চলিত ভাষা সৃষ্টি হয়। কত সালে চলিত ভাষা সৃষ্টি হয়? 1914 সালে চলিত ভাষা সৃষ্টি হয়। পশতু কোন এলাকার ভাষা? পশতু পাঞ্জাব এলাকার ভাষা। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন ন্যাথানিয়াল বিরাসি হ্যালহেড। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন ন্যাথানিয়াল বিরাসি হ্যালহেড। বাংলা ভাষা পৃথিবীর সপ্তম ভাষা। বাংলা ভাষা পৃথিবীর সপ্তম ভাষা। ব্রজবুলি ভাষার প্রবর্তক বা স্রষ্টা বিদ্যাপতি। ব্রজবুলি ভাষার প্রবর্তক বা স্রষ্টা বিদ্যাপতি। সাধু ও চলিত রূপের মধ্যে তুলনামূলক গবেষণা করেন প্রমথ চৌধুরী। সাধু ও চলিত রূপের মধ্যে তুলনামূলক গবেষণা করেন প্রমথ চৌধুরী। ক্রিয়ামূল ক্রিয়ার কাল আলোচ্য বিষয় রূপতথ্য অংশে। ক্রিয়ার কাল বলি আর ক্রিয়ার মূল বলি, আলোচ্য বিষয় কোথায়? রূপতথ্য অংশে। জোছনা, জয় জফলা ওকার খণ্ডতাস দন্তস্বয় নয় আকার, এই জোছনা সাধুরীতির শব্দ। জোছনা কি? সাধুরীতির শব্দ। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় মূল ভাষার অন্তর্গত। জুতো শব্দটি অবশ্যই চলিত। প্রাচীন বাংলা ব্যাকরণ হল a grammar of the Bengali language. প্রাচীন বাংলা ব্যাকরণ হল a grammar of the Bengali language. শুকনো, এটা চলিত রীতির শব্দ। বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী থেকে। বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী থেকে। ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। জয় রসুকার তয়কাতা জুতা, এটা মূলত জুতা সাধু ভাষায় ব্যবহারের উপযোগী। পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও